নমস্কার, the রিপোর্টে স্বাগত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থিত নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে নাগাড়ে বৃষ্টিতে স্তব্ধ জনজীবন, জলমগ্ন হয়ে পড়েছে একাধিক অঞ্চল। এহন পরিস্থিতিতে সপ্তাহান্তে লেক থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বরানগরে। খুন নাকি মৃত্যুর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তা নিয়ে ঘনাচ্ছে রহস্য।
ভালো করে ছবি তুলে নে।
দাদা, ছেলের নাম্বার তোমার কাছে আছে না?
বৃষ্টিমুখর দিনে সকালবেলা বরানগর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের লেক ভিউ পার্ক এলাকায় কাজ করার সময় লেকের মধ্যে কিছু একটা ভাসতে দেখে সন্দেহ হয় পৌরকর্মীদের। কাছে যেতেই নজরে আসে লেকের জলে ভাসছে এক ব্যক্তির নিথর দেহ। বিষয়টি স্থানীয় বাসিন্দাদের জানাতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ধীরে ধীরে লেকের ধারে ভিড় জমতে শুরু করে। ঘটনা প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করে কি বললেন স্থানীয় এক বাসিন্দা, শুনবো।
আপনারা কখন দিয়ে দেখছেন এটা?
আমরা এটা জানতে পারি 10:15 নাগাদ। পৌরকর্মীরা যখন পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করছিল, ওরা দেখতে পায়। দেখার পরে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে। তো আমি সেটা শোনা মাত্রই সাথে সাথে চেয়ারম্যান এবং বিধায়ককেও জানাই বিষয়টি। তো তারা খুব সম্ভবত থানায় যোগাযোগ করেছে, সেই থেকে দেখতে পাচ্ছি বডিটা এখানে উল্টে রয়েছে।
ও, আপনি স্থানীয় তো?
আমি স্থানীয়।
আপনার নাম কি?
দীপক সাহা।
কি মনে হচ্ছে, কি লোকাল? মানে
এখন যেহেতু বডিটা উপুড় হয়ে আছে, মুখটা না দেখলে তো বোঝা যাচ্ছে না। এখন যতক্ষণে এটা সোজা করা হবে, তার আগে মুখটা না দেখে কিছু বোঝা যাচ্ছে না।
খবর পেয়ে ঘটনাস্থলে বরানগর থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়। এলাকার বাসিন্দারা কেউ চিনতে না পারায় অজ্ঞাত পরিচয় মৃত ব্যক্তির খোঁজ নেওয়া শুরু করেছে পুলিশ। কিভাবেই বা এখানে এলেন ওই ব্যক্তি, নাকি খুন করে ফেলে দিয়ে গেছে কেউ বা কারা, উঠছে প্রশ্ন। সবকিছুরই উত্তর খুঁজছে পুলিশ। রাজা দে, the report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।